মামা, আজকে আমার আজকে দেহতত্ত্ব একটা গান শোনাইবেন।
কি গান?
ধরেন না একটা বিচ্ছেদ গান।
মানে দেহতত্ত্ব?
হ্যাঁ, দেহতত্ত্ব গান।
আমি তো দেহতত্ত্ব গান ছাড়া করিও না। আমার গান কি তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে দেখে আজকে অনুরোধ।
আচ্ছা দর্শক, আজকে আমার এই ভাইগনা আমার কাছে আইছে একটা দেহতত্ত্ব গান শুনতে। তো আপনারা জানেন আমি দেহতত্ত্ব গান ছাড়া বলি না। আজকে একটা গান বলতেছি, যদি ভালো লাগে অবশ্যই জানিয়ে দিবেন। ও তোমার ভাবনা নাই যার মনে গো বুঝিবা মরিলে, কবরে শুয়াইব যখন জঙ্গল আর ভিতরে গো বুঝিবা মরিলে। ও তোমার ভাবনা নাই যার মনে গো, তোমার চিন্তা নাই যার মনে গো বুঝিবা মরিলে। একাকিনী শুইবা যখন গো ও মানুষ গহীন জঙ্গলে, একাকিনী শুইবা যেদিন গো ও মানুষ গহীন জঙ্গলে, ভাই বন্ধু আত্মীয় স্বজন আসবে সবাই ফেলে গো বুঝিবা মরিলে। কবরে শুয়াইব যখন জঙ্গল আর ভিতরে গো বুঝিবা মরিলে। যারে লইয়া রঙ্গ রসে গো, আরে ও মানুষ এক বিছনায় ঘুমাইলা, যারে লইয়া রঙ্গ রসে গো ও মানুষ এক বিছনায় ঘুমাইলে, সেই তোমারে ছাইড়া যাইব দুই চোখ বুজিলে গো বুঝিবা মরিলে। তোমার ভাবনা নাই যার মনে গো, তোমার চিন্তা নাই যার মনে গো বুঝিবা মরিলে। কি ধন লইয়া আইলা ভবে গো, ও মানুষ কি ধন লইয়া গেলে, কি ধন লইয়া আইছ ভবে গো, ও মানুষ কি ধন লইয়া গেলে, কি ধন চাইলে দিবা তুমি তোমার সেই রাব বানারে বুঝিবা মরিলে। কবরে শুয়াইব যখন জঙ্গল আর ভিতরে গো বুঝিবা মরিলে।
ও মানুষ একাকিনী শুইবা যেদিন গো, ও মানুষ গহীন জঙ্গলে, একাকিনী শুইবা যেদিন গো, ও মানুষ গহীন জঙ্গলে, ভাই বন্ধু আত্মীয় স্বজন আসবে সবাই ফেলে গো বুঝিবা মরিলে, ও তোমার চিন্তা নাই যার মনে গো, তোমার ভাবনা নাই যার মনে গো বুঝিবা মরিলে মানুষ যারে লইয়া রঙ্গ রসে গো, ও মানুষ এক বিছনায় ঘুমাইলে, যারে লইয়া রঙ্গ রসে গো, ও মানুষ এক বিছনায় ঘুমাইলা, সেই তোমারে ছাইরা যাইব দুই চক্ষু বুজিলে গো বুঝিবা মরিলে, কবরে শুয়াইব যখন জঙ্গল আর ভিতরে গো বুঝিবা মরিলে। ভাইগনা, গানটা কেমন হইছে?
হ্যাঁ মামা, ভালো হইছে গানটা, আশা করি।
দর্শকরা কিছু বলো।
হ্যাঁ, দর্শকরা গান যদি ওনার থেকে আপনার কাছে ভালো লাগে তাই কমেন্টে জানাবেন। আশা করি আমরা গান মানে কোয়ার লাগে আপনার প্রস্তুতি থাকুন, এতটুকু। ভালো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। খুদা হাফেজ।